তোমার দেখলে আমার ঘুরে রইল মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, অন্তর চৌকের বলি তুমি সাথীরা আজারো দোনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ, ইয়ারে বীর পাশার মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা মুর্শিদ মনে। মাশাআল্লাহ, তোমার প্রেম বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেম কাঁদিয়া কাঁদিয়া রজনী মাইয়া যদি লাগে রে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বলিবা মুর্শিদ মনে। মাশাআল্লাহ, আল্লাহ আর সাউন্ডে বাড়ান আপনি, মাইক দেন করো। আল্লাহ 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 আল্লাহ। শহরে বন্দরে ঘুরি পাইতে হে দরশন, এই তাগিরে সদাই বাস নয় জবলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আসেন আসেন আসেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
সকলে আলহামদুলিল্লাহ কোন। অন্তরে আমার আল্লাহ মুক্ত হাওয়া দিয়ে সব বিদায় করে দিবে, মৃত্যুর যন্ত্রণা থাকবে না, কেয়ামতের তাণ্ডব চলবে কাফের উপরে। ঠিক এমন ভাবে একটা কেয়ামত হলো সমষ্টিগত, আর একটা কেয়ামত হলো ব্যক্তিগত। আর ব্যক্তিগত কেয়ামত হলো তুমি আমার জীবনে বীর পাশার ঘরের সামনে যখন আজরাইল এসে যাবে, সে যে বলবো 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 ইনশাল্লাহ, সে যে নামে আজরাইল, সঠিক সময় বীর পাশা তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি কেউ মুরব্বী বাবারা বীর পাশা আজরাইলে চিনিনি? একবার এখন না বলে, আরে বেটা আপনার দাদারে নিচে না, আপনার দাদিরে নিচে না, তাইয়া গেছে না, খালি দরদামে না পারছি না, হ্যাঁ খালি দরদাম পারছি না। বলেন বলেন, কাজে লাগবো। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে। দিলটা নরম করে দিন বাবা, ঈদের দিন গেছে, অনেকের মারে সালাম করে ঈদে যাইতে পারেন নাই, ওরা বাঁশ বাগানে শুয়ে আছে, কথা কন ঠিক কিনা? তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সুবহানাল্লাহ বলবেন না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। পারেন না আয়াতগুলো বলেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে উলঙ্গ অবস্থায় একটা ময়দানে ওঠানো হবে। সেই ময়দানের নাম হলো হাসরের ময়দান। যুবক, কবরে যাওয়ার আগে মৃত্যু, আরে মৃত্যু, আপনার দাদা চলে গেছে, যেই অনুষ্ঠান করে বিদায় দিয়েছেন, আপনার বাবা চলে যাওয়ার সময় একই অনুষ্ঠান করেছেন। এই প্রথম নম্বর অনুষ্ঠান মারা যাওয়ার পরে মাইকিং করেছেন। দুই নম্বর অনুষ্ঠান বড়ই পাতার গরম জল দিয়া গোসল করাইছেন, বড়ই পাতার গরম জল করেছেন। তিন নম্বর অনুষ্ঠান কাফনের কাপড় কেটে ভিতরে ঢোকাইছেন। চার নম্বর অনুষ্ঠান মসজিদের খাট এনেছেন। পাঁচ নম্বর অনুষ্ঠান লাইন ধরে আমাকে বিদায় দেওয়ার জন্য দাঁড়ায় গেছে। ছয় নম্বর অনুষ্ঠান কবরে আমার নামায়া দিছে। সাত নম্বর অনুষ্ঠান বাঁশগুলো দিয়ে চাটাইগুলো দিয়ে আমারে সুন্দর করে জন্মের মতো বিদায় দিয়ে দিবে। আমি তাহেরী যখন মারা যাইব, ও বীর বাসার আব্বা, প্রথম গ্যালারিতে যেই মানুষটি বসে আছি, জানি না 50 বছরের ভিতরে এরা থাকি কিনা। আমি তো দেখতেছি এখানে 100 বছরের ভিতরে একটা লোক দুনিয়ায় থাকার অবস্থা দেখি না। অনেক লোকই তো কবরে চলে যেতে পারি, সারা জীবন আমরা কবরে পড়ে থাকবো রে আব্বা। যুবক, মসজিদের এলান হলে আমরা সবাই যদি কেউ শুনে একটি সুখ সংবাদ, নাম শুনবার আগে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?